হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমরা যাচ্ছি মহাকবি মাইকেল মধুসূদন দত্তের বাড়িতে। সেখানে প্রতি বছরই জানুয়ারি মাসে মেলা হয়। আমরা ওখানে এর আগেও কয়েকবার গিয়েছি, এবার সবার শেষের দিনে আর কি গিয়েছি। আমরা এর আগে সময় পাইনি। তো আমরা চলে যাচ্ছি মেলায়। এখানেই দেখতে পাচ্ছেন মাইকেল মহাকবি মধুসূদন দত্তের বাড়িতে যাওয়ার জন্য প্রথমেই যে গেটটা থাকে ওটা দেখা যাচ্ছে। এটা কেশবপুর বাজার থেকে একটু এই সাইডে অবস্থিত। তো আমরা ইতিমধ্যে মেলায় পৌঁছে গিয়েছি। আমরা গাড়িটা পার্কিং করে চলে এসেছি মেলার ভেতরে। প্রথমেই দেখতে পাচ্ছি এখানে অনেক অনেক দোকানপাট, জুতা, জামা কাপড় আর বাচ্চাদের খেলনার কথা তো আর বলাই লাগে না, ওগুলো তো থাকেই। তো এখান থেকে আমরা গাড়িটা বেশ দূরে রেখে এসেছি, রেখে এখানে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি মেলার ভেতরে। এখানে আজকে তেমন বেশি ভিড় ছিল না, আমরা গিয়েছিলাম দুপুরের দিকে, যার জন্য আমরা বেশি ভিড় পাইনি। নিরিবিলি পরিবেশ, ভালোই লাগছিল। এই তো এখানে প্রচুর দোকান উঠেছিল, আমরা এইগুলা দেখছিলাম ঘুরে ঘুরে। এরপরে এখানে আসছিলাম চশমা কিনতে আয়ানের জন্য, কিন্তু পছন্দ হয়নি। তারপরে এখানে দেখতে পেলেন আচার। এরপরে এই তো আয়ান এখানে ওঠার জন্য বায়না করছিল, কিন্তু ও তো উঠতে পারে না, ও তো ছোট মানুষ। তো আর কি তাকে দেখাচ্ছিলাম, সে বারবার বলছিল সে উঠবে, কিন্তু ওকে তো আর একা একা উঠানো যায় না, এই জন্য ওঠায়নি। তো এগুলো দেখে এইদিকে ছিল সার্কাস। আমার ভালো লাগে না সার্কাস, ওইদিকে যাইনি। এই তো তারপরে আমরা এইখানে ঘুরে আবার আসলাম। এখানে দেখলাম কিছু ঘোড়া আছে, খেলনা এগুলো বন্ধ ছিল, ওই জন্য ওখানে উঠে একটু ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। এই তো তারপরে আমরা এখানে চলে আসলাম। বাচ্চাদের যেটা কাজ, সে তো এগুলা দেখলে কিনবেই, কিন্তু দুঃখের বিষয় সে এগুলা কখনো বাসায় নিয়ে যেতে পারে না, সে ফাটিয়ে ফেলে। সে বেলুন নেওয়ার জন্য বায়না করছিল, ঝিলমিল বেলুন। এই তো তারপরে আমি আসলাম এইদিকে কসমেটিক্সের দোকানে। এখানে তারপরে আসলাম হাঁড়ি কুড়ি দেখতে, যেটা আমার অনেক বেশি ভালো লাগে। এখান থেকে আমি কিনেছিলাম অনেক কিছু। এরপরে দেখলাম এখানে একটা আঙ্কেল বিক্রি করছে চুল বাঁধার একটা, কী বলে এটার নাম জানি না, যাই হোক এটা দিয়ে অনেক তাড়াতাড়ি ইজিলি অনেক সুন্দরভাবে চুল বাঁধা যায়। এই তো এটার দাম ছিল 20 টাকা, আমি নেইনি। তারপরে এইদিকে দেখছিলাম আয়ানের ব্লেজার। আমাদের এখানে একটা ব্লেজার অনেক পছন্দ হয়েছিল, এটা ছিল 3 পার্টের, আমরা এটা কিনেছিলাম। তারপরে আমরা সাগরদাঁড়ি থেকে সোজা খুলনাতে চলে এসেছি 0 পয়েন্টে। এখানে কাচ্চি ডাইনে আজকে লাঞ্চ করবো, এর জন্য অবশ্য লাঞ্চ টাইম ছিল না, একটু দেরি হয়ে গিয়েছিল। তারপরে এসেই তো এখানেই আমরা আজকে লাঞ্চ করছিলাম। এ তো দেখতে পাচ্ছেন এখানে ওয়েট করছিলাম, আর আয়ান তো খুব বেশি চালাচ্ছিল, সে তো বসবে না, অনেক চিল্লাচ্ছিল, অনেক কষ্ট করে তাকে ম্যানেজ করা হয়েছিল। এই তো সেও ওয়েট করছে খাবারের জন্য, তারও অনেক ক্ষুধা লেগেছিল। এই তো তারপরে আমাদের খাবার চলে এসেছে।
এখানে কাচ্চিটা বেশ মজাই ছিল, ভালোই লাগছিল অন্যান্য দোকানের থেকে। এটা খুলনার মধ্যে বেস্ট একটা রেস্টুরেন্ট, কাচ্চি ডাইন বেশ নাম করা। এই তো তারপরে আমাদের আয়ান দেখেন খাচ্ছে, আমরা ভাত খাই আর সে শশা খায়, কারণ তার শশা খুব পছন্দের একটা ফল বলা যায় আর কি। সে অন্যান্য কোনো ফল খায় না, সে শশাটা অনেক পছন্দ করে। এই তো তারপরে আমরা খাওয়া শুরু করেছি। এখানে মাংসটা বেশ নরম ছিল, বেশ মজার ছিল। তারপরে আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এরপরে সে দেখেন জুতা খুলে খালি পায়ে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। এখানে সবাই খাওয়া শেষ করে উঠে গিয়েছিল, আমরা আয়ানের জন্য লেট করেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন পুরো রেস্টুরেন্ট ফাঁকা হয়ে গিয়েছে, because সবাই চলে গিয়েছে খাওয়া দাওয়া করে, আর আমাদের একটু লেট হয়েছে। এরপরে সে লুকোচুরি খেলছিল। সবাই ভালো থাকবেন।